এপ্রিল তিরিশ উনিশশো সাতাত্তর বাংলাদেশের মানুষের সামনে রাষ্ট্র মেরামতের উনিশ দফা উপস্থাপন করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষার পাশাপাশি আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ আস্থা এবং গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের জনগণকে উন্নয়নের মূলধারায় অন্তর্ভুক্ত করার কার্য পরিকল্পনা ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফায়। সেই সূত্র ধরেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বি এন পি অনেক বছর ধরেই সংস্কারের আলাপ করে আসতেছে। দু হাজার ষোলো সালে বেগম জিয়া ভিশন টোয়েন্টি থার্টি ঘোষণা করে। তার সূত্র ধরেই দু হাজার বাইশ সালে তারেক রহমান ঘোষণা করেন সাতাশ দফা। ঠিক তার পরের বছরেই বি এন পি এবং বিএনপির যে শরিক দলগুলো আছে সেগুলোর সাথে যোগাযোগ করে তারেক রহমান রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা ঘোষণা করেন। বি এন পি কিংবা তারেক রহমানের কাছে রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা এটা কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝা যায় তারেক রহমানের একটা বক্তব্যে। একত্রিশ দফার বাস্তবায়নই হবে বিগত আওয়ামী স্বৈরাচারের আমলে চালানো সকল অন্যায়ের সবচেয়ে বড় প্রতিশোধ। গত পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে যায়, তারপর থেকেই রাষ্ট্র মেরামত, রাষ্ট্র কাঠামো অথবা সংস্কারের আলোচনা ইত্যাদি একটা নতুন মাত্রা পাইছে। বি এন পি সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বাংলাদেশের সকল ছাত্র প্রতিনিধি, বাংলাদেশের সকল ছাত্র সমন্বয়ক কিংবা জাতীয় নাগরিক কমিটি যারা আছে সবাই এখন এক বাক্যে এটা স্বীকার করে যে আমাদের দেশের সংস্কার প্রয়োজন। সংস্কার যে প্রয়োজন এই আলোচনায় সবাই মোটামুটি ঐক্যমতে পৌঁছে গেছে। শুধুমাত্র অনৈক্য অথবা দ্বিমত দেখা যায় এই একটা জায়গায় যে সংস্কার আসলে কাদের হাত দিয়ে হবে, সেটা কি নির্বাচিত কোনো সরকারের হাত দিয়ে হবে নাকি সেটা অনির্বাচিত কোনো সরকারের হাত দিয়ে হবে। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে অনেক দ্বিমত, মত, তর্ক বিতর্ক থাকলেও একত্রিশ দফার প্রায় সবগুলো দফা নিয়ে রাজনৈতিক অঙ্গনে প্রশংসা এখন একেবারে স্পষ্ট। এই যেমন সম্প্রতি স্ট্র্যাটেজি অ্যান্ড পলিসি ফোরামের রিপোর্ট অনুযায়ী একটি গবেষণায় জানা গেছে সিক্সটি সিক্স পার্সেন্ট নেটিজেন বিএনপির একত্রিশ দফার প্রতি ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। অন্যদিকে twenty nine point nine percent netizen নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন এবং four point two percent netizen নিরপেক্ষ অবস্থান নিয়েছেন। এখন তাহলে একটা প্রশ্ন এসেই যায়, সেটা হচ্ছে বিএনপির একত্রিশ দফা কেন জনপ্রিয়তা পাচ্ছে? কি আছে বিএনপির সেই একত্রিশ দফাতে? এখানে খুব লক্ষণীয় একটা ব্যাপার হলো বি এন পি তাদের যে একত্রিশ দফা সেটার নামকরণ করেছে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা। আপনি যদি বিএনপির একত্রিশ দফা একটু পর্যালোচনা করেন তাহলে আপনি সেটার মধ্যে মূলত দুইটা ভাগ খুঁজে পাবেন। সেখানে প্রথম ভাগে আলোচনা করা হয় রাষ্ট্রের কাঠামো কেমন হবে, অর্থাৎ একত্রিশ দফার প্রথম অংশে বি এন পি রাষ্ট্র কাঠামো সংস্কারের কিছু প্রস্তাবনা রেখেছেন। এই অংশে বি এন পি আলোচনা করেছে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো কেমন হবে। এই যেমন দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা তৈরি করা, তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন, রাষ্ট্রীয় ক্ষমতায় আইন, শাসন ও বিচার বিভাগের মধ্যে ভারসাম্য আনা, বাংলাদেশের সংবিধান এবং মাসদার হোসেন মামলার আলোকে বিচার বিভাগকে স্বাধীন রাখা, পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে না পারা এবং সংবিধানের সত্তর অনুচ্ছেদ, যার কারণে সংসদের কোনো এমপি চাইলেই নিজ দলের বিরুদ্ধে ভোট দিতে পারত না, সেই অনুচ্ছেদ বাতিল কিংবা সংস্কার করা। এছাড়াও আঠারো নম্বর দফায় বি এন পি প্রস্তাব করেছে যে বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে অথবা বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে জাতীয় স্বার্থ, জাতীয় সার্বভৌমত্ব ইত্যাদিকেই সবার আগে প্রায়োরিটি দেওয়া হবে। অর্থাৎ বি এন পি এখানে সবার আগে বাংলাদেশ যে টার্মটা প্রমোট করার চেষ্টা করতেছে সেইটার ইঙ্গিত আমাদেরকে দিচ্ছে এবং বি এন পি যে ঠিক এইরকম একটা পলিটিক্স করার চেষ্টা করতেছে সেটা খুব সুন্দরভাবে প্রতীয়মান হয় আপনি যখন দেখবেন ভারতীয় মিডিয়ার ক্রমাগত গুজবের প্রতিবাদে আগরতলায় বাংলাদেশের হাইকমিশনে হামলার প্রতিবাদে বি এন পি একমাত্র দল যারা লং মার্চ টু আগরতলা ঘোষণা করেছিল। এছাড়াও কয়দিন আগে তিস্তা নদীর পানির ন্যায্যতার দাবিতে জাগোবাহে তিস্তা বাঁচাই যে বিএনপির কর্মসূচি, সেটা দেখে বোঝাই যাচ্ছে বি এন পি সবার আগে বাংলাদেশ এইরকম একটা মোটো নিয়েই রাজনীতির পরিকল্পনা করতেছেন। একত্রিশ দফার একটা গুরুত্বপূর্ণ দফা হচ্ছে পনেরো নম্বর দফা। সেখানে বি এন পি একটা ইনক্লুসিভ রাষ্ট্রের প্রস্তাবনা দেয়। সেই প্রস্তাবনাটার বিস্তারিত আপনি যখন পড়তে যাবেন তখন আপনি দেখবেন যে বাংলাদেশের আদিবাসী অথবা উপজাতি নিয়ে যে একটা গ্যাঞ্জাম, সেই গ্যাঞ্জামে জিয়াউর রহমানের প্রণোদিত অথবা জিয়াউর রহমানের পথ দেখানো বাংলাদেশি জাতীয়তাবাদের থ্রুতেই এই সমস্যার সমাধান করতে চাচ্ছেন বি এন পি। এছাড়াও ধর্ম যার যার রাষ্ট্র সবার এইরকম একটা স্লোগান প্রমোট করার মাধ্যমে বি এন পি এখানে সকল দল, মত, শ্রেণী, পেশার মানুষকে নিয়েই রাষ্ট্র কাঠামো সাজানোর ইঙ্গিত দিচ্ছেন। একত্রিশ দফার দ্বিতীয় ভাগটা মূলত নাগরিকের জীবন মানের সাথে সম্পৃক্ত। একত্রিশ দফার এই অংশে বি এন পি আলোচনা করতে চেয়েছে বাংলাদেশের মানুষের সামাজিক এবং অর্থনৈতিক জীবন মান কেমন হবে। এই অংশে বি এন পি নজর দিয়েছে শিক্ষা, স্বাস্থ্যসেবা, দ্রব্যমূল্য, চাকরি, বেকার ভাতা, ইনফ্লেশন অ্যাডজাস্টেড ওয়েজ, পরিকল্পিত নগরায়ন, কৃষি ও তথ্য প্রযুক্তি খাতের উন্নয়ন সহ সামগ্রিক উন্নয়ন কার্যক্রমের বিষয়গুলোতে। এই অংশের সংস্কার প্রস্তাবে শিক্ষিত বেকারদের জন্য এক বছর পর্যন্ত বেকার ভাতা, নারীদের জন্য ফ্যামিলি কার্ড, কৃষকদের জন্য কৃষি কার্ড, ব্রিটিশ স্বাস্থ্যসেবার আদলে স্বাস্থ্য ব্যবস্থা এবং স্বাস্থ্য ও শিক্ষা খাতে জিডিপির ফাইভ পার্সেন্ট বরাদ্দ করার প্রতিশ্রুতি দিয়েছে বি এন পি। এখন প্রশ্ন হচ্ছে বিএনপির একত্রিশ দফা কেন গুরুত্বপূর্ণ? বিএনপির একত্রিশ দফা অনেকগুলো কারণে গুরুত্বপূর্ণ। তার মধ্যে সবচেয়ে বড় কারণটা হচ্ছে আমরা সবাই জানি বি এন পি ক্ষমতার এখন সবচেয়ে কাছে। আপনি যদি ইলেকশন সেন্ট্রিক চিন্তা করেন, জনপ্রিয়তা সেন্ট্রিক চিন্তা করেন, মাঠ রাজনীতির কথা চিন্তা করেন, তাহলে সব অ্যাঙ্গেলেই বি এন পি ক্ষমতার সবচেয়ে কাছাকাছি। যেই মানুষটা ক্ষমতার সবচেয়ে কাছাকাছি তার দ্বারা ক্ষমতার অপব্যবহার করা কিন্তু অনেক সহজ, তাই না? সুতরাং বিএনপির পক্ষ থেকে সংস্কারের আলাপ, বিএনপির পক্ষ থেকে নতুন করে তত্ত্বাবধায়ক সরকার আনা, ইভিএম অ্যাভয়েড করা, গণতান্ত্রিক রাষ্ট্রের প্রস্তাব দেওয়া, বিচার বিভাগ স্বাধীন রাখার মতো কমিটমেন্ট দেওয়া ইত্যাদি প্রস্তাবগুলো কিন্তু আমাদেরকে অনেক বেশি আশা জাগায়। ঐতিহাসিকভাবে আমরা দেখছি স্বাধীনতার পরপরই আমরা একটা স্বৈরাচারের কবলে পড়েছিলাম। সেখান থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের মাধ্যমে আমরা কিছুটা উদ্ধার হয়ে আসলেও আমরা সেটা বেশি দিন টিকায় রাখতে পারি নাই। বাংলাদেশ নতুন করে আবার আরেকটা স্বৈরাচারের কবলে পড়েছে। সর্বশেষ সেনা শাসনের মধ্য দিয়ে বাংলাদেশ সবচেয়ে বড় স্বৈরাচারের গণ্ডি পার করে এসছে। সুতরাং নতুন করে আমরা আর কোনো স্বৈরাচার চাই না।
আমরা এখন চাই যারা ক্ষমতার সবচেয়ে কাছে তারাই সবচেয়ে বেশি সংস্কার নিয়ে কথা বলবে। আমরা চাই ক্ষমতার সবচেয়ে কাছের লোকটা ক্ষমতার অপব্যবহার কতভাবে কমানো যায় সেইটা নিয়ে সবচেয়ে বেশি আলাপ করবে। আর সেই পরিপ্রেক্ষিতে চিন্তা করলে বিএনপির একত্রিশ দফা অথবা বিএনপির পক্ষ থেকে সংস্কার আলাপ আমাদেরকে অনেক বেশি আশা জাগায়। তবে এই ক্ষেত্রে একত্রিশ দফার কিছু ছোটখাটো চ্যালেঞ্জ আছে। যেমন আপনি যদি বেকার ভাতার কথা চিন্তা করেন, বি এন পি এখানে বলছে যে তারা শিক্ষিত বেকারদেরকে একটা ভাতা দিবে, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই শিক্ষিত বেকার টার্মটা আপনি ডিফাইন করবেন কিভাবে? আপনি কি যারা ইন্টার পাস করছে তাদেরকে শিক্ষিত বলবেন, নাকি যারা অনার্স মাস্টার্স করে বেকার আছে তাদেরকে শিক্ষিত বলবেন? এটা এখনো একত্রিশ দফাতে ক্লিয়ার হয় নাই বা তারা এখনো ক্ল্যারিফাই করে নাই। অন্যদিকে আপনি যদি ইনফ্লেশন অ্যাডজাস্টেড ওয়েজের কথা চিন্তা করেন, এটাও খালি চোখে চিন্তা করলে অনেক ফিজিবল একটা আইডিয়া মনে হলেও বাস্তবিক প্রয়োগে আপনি অনেক প্যারা খাবেন। প্যারা খাবেন কোথায়? আপনি যখন নিজে বিজনেস সেন্ট্রিক চিন্তা করতে যাবেন তখন আপনি দেখবেন যে ইনফ্লেশনে কিন্তু আমি অ্যাজ এ কনজিউমার যেরকম এফেক্টেড হচ্ছি, অ্যাট the same time আমি অ্যাজ এ বিজনেস ওনারও এফেক্টেড হচ্ছি। সুতরাং একজন বিজনেস ওনার কিন্তু দুইবার লস নিতে যাবে না। সুতরাং এই জায়গায় ইমপ্লিমেন্টেশনে কিছুটা একটা গ্যাঞ্জাম লাগবে। এছাড়াও আমরা যে জিনিসটা চিন্তা করে অনেক বেশি হতাশ হয়ে যাই সেটা হচ্ছে আমরা পূর্ববর্তী আমাদের যতগুলো রাজনৈতিক দল আছে, ইনক্লুডিং আমাদের this government, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা দেখছি সরকার আমাদেরকে যে কমিটমেন্টগুলো দেয় সেগুলো যখন সরকার বা পাওয়ারে চলে যায় তখন না তাই সেটা আর কেউ বাস্তবায়ন করতে পারে না। সুতরাং একত্রিশ দফা আমাদেরকে যে আশাটা দেখাচ্ছে সেটার অ্যাকচুয়াল বাস্তবায়ন হবে কিনা এইটা নিয়ে অনেকেই ডাউট করতে পারে, because doubt করার মতো ডেটা, ডাউট করার মতো হিস্ট্রি, ডাউট করার মতো প্রেজেন্ট সিনারিও সবকিছুই আমাদের সামনে কিন্তু আছে। তবে এক্ষেত্রে আরেকটা আশার ব্যাপার কি, একত্রিশ দফার যদি আপনি পর্যালোচনা করেন তাহলে আপনি দেখবেন যে একত্রিশ দফার শতভাগ যদি আমরা ইমপ্লিমেন্ট করতে নাও পারি, if you can implement at least sixty percent, then আমরা অনেক আগায় যাব এবং আমরা একটা বেটার বাংলাদেশের যে স্বপ্ন দেখতেছি, নতুন বাংলাদেশের যে স্বপ্নটা আমরা এই গণ অভ্যুত্থানের থ্রুতে দেখতেছি সেইটার বাস্তবায়ন করার দিকে আমরা অনেক বেশি আগায় যাব যদি আমরা জাস্ট সিক্সটি পার্সেন্টও ইমপ্লিমেন্ট করতে পারি। আমরা জানি বা আমি নিজে পার্সোনালি বিশ্বাস করি যে খুব তাড়াতাড়ি বা খুব ইজিলি আমরা একটা ইউটোপিয়ান সোসাইটিতে চলে যাব, আমরা একদম ডেভেলপমেন্টের পিকে চলে যাব, সেটা আমি আশা করি না এবং সেটা আশা করাটা বোকামিও হবে। বাট আপনি যদি বাংলাদেশে বর্তমানে সাস্টেইনেবল ডেভেলপমেন্টের স্বপ্ন দেখতে চান তাহলে আপনার সামনে একত্রিশ দফা বাদে অন্য কোনো ম্যান্ডেট এখনও নাই। এটা খুবই স্যাড। সেটা হচ্ছে বাংলাদেশে এখন এক্সিস্টিং অনেকগুলো পার্টি, অনেকগুলো রাজনৈতিক দল, অনেকগুলো স্টেক হোল্ডার থাকলেও একমাত্র বি এন পি বাদে অন্য কেউ কিন্তু আমাদের সামনে একটা ম্যান্ডেট নিয়ে এখনো হাজির হয় নাই যে তোমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছো, আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছি সেই বাংলাদেশটা কেমন, এবং আমরা কেমন বাংলাদেশ চাই। বিএনপির জন্য একত্রিশ দফাগুলো কিন্তু কমিটমেন্ট। আপনি বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আপনি কিন্তু বিএনপিকে ধরতে পারবেন, তুমি আমাকে এই কমিটমেন্টগুলো দিছো, সেগুলো তুমি এখন করতেছো না। সো আমরা বিএনপির একত্রিশ দফা থ্রুতে ইউটোপিয়ান সোসাইটিতে চলে যাব এরকম একটা স্বপ্ন আমরা দেখি না, বাট বিএনপির একত্রিশ দফার at least fifty to sixty percent ইমপ্লিমেন্টেশনও যদি আমরা করতে পারি, তাহলে আমাদের নতুন বাংলাদেশ করার যে স্বপ্ন, সেই স্বপ্নের দৌড়ে আমরা কিন্তু অনেক দূরে এগিয়ে যাব। এই ছিল আজকে আলোচনা। আপনি যদি international finance, history, global politics নিয়ে আলোচনা শুনতে চান তাহলে আমার সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।